নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, অধ্যায় 16, অনুশীলনী 16.1, 16.2, 11তম ক্লাস এমসিকিউ। আমি তোমাদের সামনে 5টা এমসিকিউ প্রশ্ন রেখেছি, এগুলি দেখো কিভাবে হয়। 1 নম্বর, ABCD একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। জানো বন্ধুরা, বর্গের কর্ণের দৈর্ঘ্য হলো √2a। এখানে এ is equal to দেখাইছে 4 সেন্টিমিটার, তাহলে √2a তার মানে 4, এইটা ঠিক আছে। 2 নম্বরেরটা দেখো, ABCD একটি সামান্তরিকের ক্ষেত্রফল 120 বর্গ সেন্টিমিটার হলে BEC ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমরা জানি একই ভূমি ও একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। এখানে দেখো সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে 120, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে কত? 60, এইটা। এরপরে দেখো 3 নাম্বার, 3 নম্বরের দুটো প্রশ্ন আছে। 1 নম্বর হলো AOD ত্রিভুজের ক্ষেত্রফল নিচের কোনটি? দেখো AB is equal to BC is equal to CD is equal to DA, এটি একটি রম্বস। তো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো OA is equal to OC, OC is equal to 3, OD is equal to 4। তাহলে AOD একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হলো কি? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তার মানে কোণ অথবা হাফ ইন্টু কোণ সংলগ্ন বাহুদ্বয়ের গুণফল, তার মানে 3 গুণ 4। এটা এটা কেটে গেল 2, 3 দুগুণি 6। দেখো 6 বর্গ একক কোন জায়গা আছে? এই জায়গাটা। এরপরে দেখো ABCD রম্বসের পরিসীমা নিচের কোনটি? এখন দেখো ABCD রম্বসের কোনো বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, কিন্তু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো AOD ত্রিভুজের ক্ষেত্রে এই কোণ সমকোণ, এডিটা তাহলে লম্ব, তাহলে দেখো AD square সমান কি লেখা যায়? OA square plus OD square. তাহলে দেখো তো OA সমান কত? 3 স্কোয়ার প্লাস OD সমান হলো 4 স্কোয়ার, 4 4 16, 3 ত্রিকে 9, তাহলে 16 আর 9 হলো কত? 25। 25-এর বর্গমূল কত? 25-এর বর্গমূল হলো 5, তার মানে প্রতিবাহুর দৈর্ঘ্য 5 একক। তাহলে চারটা বাহুর দৈর্ঘ্য কত? 4 5 20 একক। দেখো কোন জায়গায় 20 একক আছে, এই দেখো এখানে হলো 20 একক, এইটা হলো 20 একক। ক্লিয়ার? তারপরে দেখো 4 নম্বরে একটা প্রশ্ন আছে, ABC ত্রিভুজে যদি AB is equal to BC is equal to CA is equal to 10 centimetre হয় তবে AD সমান কত? তাহলে এডিটা হলো কি মধ্যমা। এখানে দেখো লম্ব দেওয়া আছে, সমবাহু ত্রিভুজের শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের মধ্যমার একটা সূত্র আছে, সূত্রটা হলো দেখো √3/2a। তাহলে এইখানে দেখো √3/2a, তার মানে √3 থাকলো, 2 থাকলে এ সমান হলো কত? 10। তাহলে এখানে হলো কত? 5 √3। দেখো তো 5 √3 কোথায়? এই দেখো এই ক প্রশ্নের উত্তরটা সঠিক। তাহলে দেখো বন্ধুরা, আমরা সিকিউ এবং এমসিকিউ সবগুলি সমান গুরুত্ব দিয়ে শিখব, তা না হলে কিন্তু আমাদের সমস্যা হবে। আমরা সবসময় চিন্তা করব এবং সর্বদাই চিন্তা করব যাতে আমাদের কোনো সমস্যা না হয় এবং বেসিকটা ডেভেলপ থাকে। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ।